আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। فلولا نفر من كل فرقة منهم طائفة ليتفقهوا في الدين ولينذروا قومهم إذا رجعوا لعلهم يحذرون. وقال تعالى: وليس للإنسان إلا ما سعى. وقال النبي صلى الله عليه وسلم: من يرد الله به خيرا يفقهه في الدين. وقال علي رضي الله تعالى عنه: رزينا قسمة الجبار فينا، رزينا قسمة الجبار فينا، لنا علم وللأعداء مال. وقال الشافعي رحمهم الله: شكوت إلى وكيع سوء حفظ، شكوت إلى وكيع سوء حفظ، فأوصاني إلى ترك المعاصي، فإن العلم نور من إله، ونور الله لا يعطى لعاص. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. জামিয়া ইসলামিয়া আরবিয়া দারুল উলূম বাংলাদেশ কর্তৃক আয়োজিত পঞ্চম সনদ প্রদান পাগড়ি প্রদান অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, বর্তমান মিডিয়ার যুগে, অনলাইনের যুগে আমি মনে করি সর্বপ্রথম উদ্ভাবক, আমার অত্যন্ত স্নেহস্পদ দক্ষিণবঙ্গের গৌরব হযরত আল্লামা মৌলানা আবু বকর সিদ্দিক আদ-দাঈ, যিনি ইতিমধ্যে বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, শুধু তাই নয়, বাংলাদেশ সহ বহির্বিশ্বের ওলামায়ে কেরামের নিকটে ইলমে ওহী প্রচারের ক্ষেত্রে এক নবদিগন্তের দ্বার উন্মোচন করেছেন এবং ইতিমধ্যে তিনি তার বাস্তব ফলাফল পাওয়া এবং ফলাফল দেওয়া শুরু করেছে। আমি নাসির উদ্দিন কাসেমী সেই কাফেলার সঙ্গে কিছুটা সময় শরীক হতে পেরে, সেই অনলাইনের সেই ইসের সঙ্গে সম্পৃক্ত হতে পেরে নিজেকে ধন্য মনে করছি এবং আমি আজকে অত্যন্ত উদ্বেলিত, অত্যন্ত উৎসাহিত, যা একদিন অল্প পরিসরে শুরু হয়েছিল, আজকে তার বাস্তব ফলাফল আমরা দেখতে পাচ্ছি যে তিনি এক অনন্য দৃষ্টান্ত স্থাপন করেছেন মাওলানা আবু বকর সিদ্দিক আদ-দাঈ, যা বাংলাদেশে আমি মনে করি সর্বপ্রথম অনলাইনে পাঠ দেওয়ার মাধ্যমে মুফতি তৈরি করা, মুহাদ্দিস তৈরি করা, আলেম তৈরি করা, প্রিন্সিপাল তৈরি করা, নাজিম তালিমাত তৈরি করা, অনন্য বক্তব্যধারী ক্ষুরধার ওলামায়ে কেরাম তৈরি করার এক দৃষ্টান্ত স্থাপন করেছেন। আমি তাই আমার পক্ষ থেকে, জাতির পক্ষ থেকে, ওলামায়ে কেরামের পক্ষ থেকে ধন্যবাদ জানাতে চাই। আজকে তারই সভাপতিত্বে আজকের এই পাগড়ি প্রদান, সনদ প্রদান অনুষ্ঠান, এই অনুষ্ঠানে উপস্থিত রয়েছে রয়েছেন বাংলাদেশের অন্যতম সুপরিচিত আল্লামা আবু তাহের জেহাদি সাহেব। নামও শুনেছি, দেখাও দু একবার হয়েছে, আজকে আরো সুন্দর করে দেখা হলো। আমাদের এই বুজুর্গান দ্বীন, আমাদের বড়রা, আমাদের পথের পাথেয় ওনারা যতদিন থাকবেন আমরা উৎসাহিত হব, আমাদের হিম্মত বেড়ে যাবে, আমাদের সাহস বেড়ে যাবে, আমরা ওনাদের কদম অনুসরণ করতে পারবো। আজকে আমাদের সব থেকে বড় ব্যর্থতা, আমরা আমাদের বড়দের অনুসরণকে পরিত্যাগ করে নিজেরাই মুজতাহিদ সেজে অনেক সময় জাতিকে দিক নির্দেশনা দিতে গিয়ে ভুল পথে পদক্ষেপ গ্রহণ করে থাকি। কথা কি ঠিক না? সেজন্য আমাদের বড়রা যতদিন আছে, ওনারা যতদিন থাকবেন, এই জাতি পথভ্রষ্ট হবে না, এই জাতি দিশাহারা হবে না, এই জাতি তার সঠিক লক্ষ্যে ইনশাআল্লাহ পৌঁছে যাবে। প্রিয় ওলামায়ে কেরামগণ, আপনারা এই জাতির দিক দিশারি, এই জাতির পথেও সেই ভূমিকায় আপনারা অবতীর্ণ হয়েছে। আপনাদেরকে মনে রাখতে হবে, আমি কোরআনের ওই আয়াত পড়েছি, ওয়ালাইসা লিল ইনসানি ইল্লা মা সাআ মান তারিকে সাইমি আরাম বাজা মান তারিকে সাইমি আরাম বাজা লাইসা লিল ইনসানি ইল্লা মা সাআ। আপনারা প্রমাণ করেছেন মানুষের চেষ্টার বাইরে কোনো কিছু না। আপনার সেই প্রমাণ রেখেছেন। আজকে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে আপনারা উপস্থিত হয়েছেন ফতোয়ার সেই ইলিতে, মুহাদ্দিসের সেই ইলিতে। এইটা বড় কথা নয়, আপনাদের ভিতরে যে জাগরণ সৃষ্টি হয়েছে যে ইলমে ফিকার প্রয়োজন আছে, ইলমে হাদিসের প্রয়োজন আছে, সেই জাগরণে মুগ্ধ হয়ে আপনারা যে প্রান্ত প্রান্ত থেকে এসেছেন, সেজন্য আমি আপনাদেরকে ধন্যবাদ জানাই। আপনাদের অনুভূতিতে এসেছে যে আমাদের ফিকাহ জানা কতটা প্রয়োজন, ফতোয়ার বিষয় জানা আমাদের কতটা প্রয়োজন, ইলমে হাদিস জানা কতটা প্রয়োজন। এই যে অনুভূতিটা জাগরণ হয়েছে এবং জাগ্রত করতে পেরেছে এবং আপনারা জাগ্রত হয়েছেন, সেজন্য আপনাদেরকে ধন্যবাদ জানাই, আপনাদেরকে মোবারকবাদ জানাই। প্রিয় ওলামায়ে কেরামগণ, আপনাদের আগে এক দায়িত্বের মধ্যে ছিলেন, এখন কিন্তু অনেক বড় দায়িত্ব আপনাদের উপরে অর্পিত হতে যাচ্ছে। ইতিমধ্যে আমাদেরই মধ্য থেকে একজন আলোচক আলোচনা করেছেন যে তিনি আগে টিভিতে আলোচনা করতেন। আমরা বিভিন্ন টিভিতে, রেডিওতে আলোচনা বিভিন্ন সময় করে থাকি, করেছি, করছি এখনো। তো আমাদের এক ভাই বললেন যে আগে টিভিতে ডাকলে যেতাম, বলতাম, ফতোয়া দিতাম, কিন্তু এখন সেই দ্বারকে আমি আমার রুদ্ধ হয়ে গিয়েছে এই কারণে যে ফতোয়া জানলেই দেওয়া যাবে না, ফতোয়া দিতে হলে আমাকে তাহকিক সহ ফতোয়া দিতে হবে। এইটা কোনো জরুরি নয় যে অমুক কিতাবের অমুক ফিরিস্তায় আছে, এইটা দেওয়া জরুরি নয়। তবে যে ফতোয়াটা আমি দিব অবশ্যই ওই ফতোয়ার উপরে আমাকে অমুক রাখতে হবে, ওই ফতোয়ার উপরে আমাকে অবশ্যই সঠিক সিদ্ধান্তে আমি আছি এই কথার ইয়াকিন এবং এই কথার দৃঢ়তা আমাকে রাখতে হবে। সন্দেহমূলক ভাবে ফতোয়া দেওয়ার কোনো সুযোগ নাই। এইটা আপনারা কমপক্ষে আপনাদের অনুভূতিতে এসেছে। সব ফতোয়া দেওয়া যাবে না। ফতোয়া স্থান কাল পাত্র ভেদে যেমন ফতোয়ার পরিবর্তন আছে, ঠিক মানুষ ভেদেও ফতোয়ার পরিবর্তন আছে। সুতরাং একজন মুফতিকে ফতোয়া দিতে হলে কি কি জ্ঞানের প্রয়োজন, এটা আপনারা অবশ্যই কিছুটা হলেও অনুভব করেছেন। আর এই পদ্ধতিতে আপনাদের শিক্ষা গ্রহণ আমি মনে করি সব সব থেকে বড় দ্বার উন্মোচিত হয়েছে, আপনাদের মধ্যে জাগরণ হয়েছে এইতে যে আমি এটা মাত্র একটা পদ্ধতি অবলম্বন করলাম, এটা আপনাকে রেলগাড়ি লাইনের উপরে উঠাই দিল, এখন চলার দায়িত্ব আপনার। অর্থাৎ আপনাকে কিভাবে ফতোয়া দিতে হবে এই শিক্ষাটা দেওয়া হয়েছে। এর পরবর্তী দায়িত্ব কিতাব দেখা, মুতালা করা, গবেষণা করা, এই দায়িত্ব হলো আপনার উপরে, আমার উপরে, ওলামায়ে কেরামের উপরে। কমপক্ষে এই অনুভূতিটা আপনাদের হয়েছে এবং এই অনুভূতি জাগ্রত করা এই দায়িত্বটা নিয়েছে এই ঐতিহ্যবাহী জামিয়া ইসলামিয়া দারুল উলূম বাংলাদেশ এবং তার মুদিরুল জামিয়া মৌলানা আবু বকর সিদ্দিক আদ-দাঈ এবং ওনার সঙ্গী কয়েকজন মর্দে মুজাহিদ। সুতরাং আমরা যে শিক্ষা প্রতিষ্ঠান থেকে এই যোগ্যতা অর্জন করলাম, সেই শিক্ষা প্রতিষ্ঠানের দিকে দায়িত্ব, সেই শিক্ষা প্রতিষ্ঠানের প্রতি আমার দায়িত্ব, সেই শিক্ষা প্রতিষ্ঠানের প্রতি আমার গুরুত্ব। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কি বলেছেন যে আমি যার কাছ থেকে একটা অক্ষর বিদ্যা শিখেছি আমি তার গোলাম, সে চাইলে আমাকে গোলাম হিসেবে রাখতে পারে, সে চাইলে আমাকে আজাদ করতে পারে, সে চাইলে আমাকে যে কোনো কাজে ব্যবহার করতে পারে। সুতরাং আমরা যে প্রতিষ্ঠান থেকে এই গুরুদায়িত্বপূর্ণ এই অর্জন করলাম, সেই শিক্ষা প্রতিষ্ঠানের প্রতি আমার কর্তব্য হলো তার প্রসার করা, তার প্রচার করা, তার আর্থিক সমস্যা হলে সেইটাকে সমাধানের দিকে দৃষ্টি নিবদ্ধ করা, অনুরূপভাবে তার সার্বিক সহযোগিতা করা আমার মানবিক নৈতিক দায়িত্ব। কি কথা ঠিক নয়? সুতরাং আমি আজকে এই শিক্ষা প্রতিষ্ঠানে উত্তরোত্তর সফলতা কামনা করছি এবং অন্য ইনশাআল্লাহ এই দায়িত্ব কাবেরীর যতদিন চলবেন এবং নিয়ত আছে ইনশাআল্লাহ এই মাদ্রাসা থেকে সারা বিশ্বের মধ্যে ইসলামিক এক রশি, দাওয়াতের এক আলো এবং ইলমের একটা আলো সারা বিশ্বকে পৌঁছাতে পারবে। আমি মৌলানা আবু বকর আদ-দাঈর কাছ থেকে একটা জিনিস শিখেছি, উনি আমার বয়সে ছোট হবেন, একটা জিনিস শিখেছি, সেটা হলো ভদ্রতা, মার্জতা, মানুষের সঙ্গে কথা বলার ভঙ্গি, ঢং, মানুষের সঙ্গে কথার উপস্থাপন, তার আখলাক, তার চরিত্র, এটা অত্যন্ত আমার কাছে মধুময় লেগেছে। এটাই আমি তার থেকে কমপক্ষে আমার শ্রেষ্ঠ পদ হলেও তার থেকে এই জ্ঞানটুকু আমি অর্জন করেছি যে কত ভদ্র মানুষ। আমাদের একজন আলেম হলেও কিন্তু আমাদেরকে ভদ্র হতে হবে, অভদ্র হয়ে জায়গায় জায়গায় আমাদেরকে লাঞ্ছিত হতে হবে। আজকে বাসে আসতেছি, কালকে আমার একটা প্রোগ্রাম ছিল মানিকগঞ্জ। দুর্ভাগ্য, আমার এলেমও নাই, কালামও নাই, আমলও নাই, আখলাকও নাই। এই বড় একটু নেক নজর রাখেন এবং দোয়া দেন, সেই দোয়ায় চলি। প্রোগ্রাম প্রতিদিন আসে ছোটখাটো মিলে, আজকেও দুটো প্রোগ্রাম আমার খুলনাতে, এবং আবু বকর সিদ্দিক সাহেব উনি জানেন আমার আজকে দাওয়াত ছিল, কিন্তু আমি এইটার গুরুত্ব বেশি দিয়েছি, অথচ সেই যে প্রোগ্রামটার আমিও প্রধান অতিথি এবং সেখানে কয়েক হাজার আলেম এবং জেনারেল শিক্ষিত, এবং বর্তমানে খুলনা সিটি কর্পোরেশনের দায়িত্ব হলো, দায়িত্বে রয়েছেন খুলনা মানে ওই বিভাগীয় কমিশনার সাহেব, উনি হলো দায়িত্ব আর মেয়রের দায়িত্বে। তো ওনার আয়োজনে অনুষ্ঠান চলছে, আমি তার প্রধান অতিথি। আমি সেই দিকে দুনিয়ার ওই দিকে খেয়াল না করে আমি শুধু এলমের দিকে তাকায়, মাদ্রাসার দিকে তাকায়, দ্বীনের দিকে তাকিয়ে, এলমে ওহির দিকে তাকিয়ে আজকে এই অনুষ্ঠানে আমি অংশগ্রহণ করেছি। আমি আসার সময় দেখতেছি একটা গাড়িতে ভাড়া নিয়ে কি একটা কথা কাটাকাটিতে গাড়ি যিনি টাকা উঠায়, হেল্পার যিনি আছেন, সুপারভাইজার, একজন আলেম মানুষ মনে হইল আমার কাছে, ওনার সঙ্গে ওই আলেম সাহেব ওনার সঙ্গে ইসে জড়িয়ে পড়েছে। জড়িয়ে পড়লে বলে, হ্যাঁ আপনি একটা হুজুর মানুষ, টুপি মাথায় দিয়ে এরকম এইরকমের কাজ করে। তো দেখলাম যে ওই লোক সঙ্গে সঙ্গে টুপি খুলে ফেললো, তো টুপি থাকলে টুপি এই তার সঙ্গে রেখে গেল। আমি পিছন থেকে ভাবলাম, ভাই সবার সঙ্গে কাজ করতে হবে, এরা তো অশিক্ষিত মানুষ, এরা তো সব বোঝে না, ওরা তো একাধারে আলেম চোদ্দ গোষ্ঠী উদ্ধার করে দিচ্ছে, আপনি টুপিটা মাথায় দেন একটু ঠান্ডা হয়ে যায়।
আমার এই কথা বলার উদ্দেশ্য হল এটি, আমাকে যেহেতু ইলমের, আমি একজন আলেমের শার্টটি আমার লেখা আছে টুপির মাধ্যমে, দাড়ির মাধ্যমে, আমাকে তো সেই আখলাকের পরিচয় দিতে হবে। আম্বিয়া ইকরাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মেরেছে, রাসূল বলেছেন হাতে ব্যথা পেয়েছো নাকি? তো সেই আখলাক কি উঠে গিয়েছে? এমন আচরণ আমরা করব না যে আমার একার কারণে সমস্ত আলেমের, সমস্ত ওলামায়ে কেরামের জগতের উপরে ধাক্কা লাগে, ধাক্কা লাগে, এমন আচরণ আমরা করব। আমাদেরকে হতে হবে অত্যন্ত সাবলীল, অত্যন্ত ভদ্র, অত্যন্ত মার্জিত। প্রিয় ভাইয়ের আমার, আমি কোরআনের আয়াত তেলাওয়াত করেছিলাম, আপনারা ওই আয়াতের মিসদাক ফালাউলা নাফারা মিন কুল্লি ফিরকাতিন মিনহুম তাইফাতুন লিয়াতাফাক্কাহু ফিদ-দ্বীন। আল্লাহ পাক বলছেন কতই না ভালো হতো প্রত্যেক এলাকা থেকে এক একজন আলেম তৈরি হতো, ওলামায়ে কেরামের একটা দল তৈরি হতো, একটা প্রতিনিধি তৈরি হতো, তাহলে কতই না ভালো হতো এই জাতির জন্য। আপনারা আলহামদুলিল্লাহ এই আয়াতের মিসদাক নির্বাচিত হয়ে বিভিন্ন প্রান্ত, বিভিন্ন সম্প্রদায়, বিভিন্ন দল এবং উপদল থেকে আপনারা এসেছেন। সুতরাং ওই এলাকার মানুষকে, ওই দলকে, ওই এলাকার লোকজনকে হেদায়েতের দিকে, দাওয়াতের দিকে, কোরআন সুন্নাহর দিকে আহ্বান করা, এটা আপনার আমার নৈতিক দায়িত্ব হয়ে পড়েছে। অর্থাৎ এই ইসে অংশগ্রহণ করে আমাদের দায়িত্ব কমেছে না বেড়েছে? দায়িত্ব অনেক গুণ বেড়ে গিয়েছে। এবং দায়িত্ব এসে পড়েছে আল্লাহ পাকের কোরআন অনুযায়ী যে যারা জানে না তাদেরকে আমাদেরকে জানাতে হবে, তাদেরকে আমাদের শেখাতে হবে। আবার এটাও আপনারা প্রমাণ করেছেন যে একটা বয়সে এসে অনলাইনের মাধ্যমে মান জাদ্দা ওয়াজাদা, যে চেষ্টা করে সে তার লক্ষ্যবস্তুতে পৌঁছাতে পারে, আপনারা তার প্রমাণ রেখেছেন। সুতরাং এই লাইনে আপনাদেরকে অন্যদেরকে উদ্বুদ্ধ করতে হবে যে ভাই আমরা এই লাইনে লেখাপড়া করে এ পর্যন্ত আল্লাহ পাক আমাকে এতটুকুন বুঝিয়ে দান করেছেন, তোমরাও আসো, আপনারাও আসেন, আপনারা ইসের সঙ্গে যোগসূত্র কায়েম করুন এবং দ্বীন ইলম অর্জন করুন, এটাই আপনাদের দায়িত্ব হয়ে পড়েছে। কথা আমি শেষ করছি ওই কথাই যে দেখুন আল্লাহ রাব্বুল আলামিন, আমি বিভিন্ন জায়গায় এই কথাই বলে থাকি, আল্লাহ পাক আম্বিয়ায়ে কেরামদেরকে নির্বাচন করেছেন ডাইরেক্টলি নসের মাধ্যমে, এবং আল্লাহ পাক ওলামায়ে কেরাম নির্বাচন করেছেন ইনডাইরেক্টলি নসের মাধ্যমে, অর্থাৎ সেখানেও পরোক্ষ নস রয়েছে, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া।
আম্বিয়াদের নির্বাচন সরাসরি, ওলামায়ে কেরামের নির্বাচন পরোক্ষের মাধ্যমে। সুতরাং আমি আপনি যে আলেম হয়েছি এবং সেই তোকমা, সেই তকমা আমার গায়ে লেগেছে, এটা আমার জন্য অনেক ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। নবীর যে দায়িত্ব, সেই আম্বিয়া কেরামের যে দায়িত্ব, সেই দায়িত্ব আমার উপরে এসে পড়েছে। ওনাদের দায়িত্ব সারা ব্যাপক দুনিয়া নিয়ে ছিল।